হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে এবং রঞ্জু বস্ত্রবিতান থেকে আবারও কিন্তু আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো কিন্তু গজ কাপড়ের পর্দা, তাই না? ইয়ে চাদর, বেডশিট।
গজ কাপড়ের বেডশিট।
আচ্ছা, এগুলো কি ভাইয়া সব আবার নতুনভাবে আসছে?
জি, এগুলো সব নতুন ভাবে আসছে।
একদম নতুন নতুন কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রচুর কালেকশন রয়েছে। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই যে এই চাদরটা যেটা প্রথমে ভাইয়া দেখাচ্ছে, এটা কিন্তু একটা ভাইরাল একটা বেডশিট। এটা অনেকেই দেখবেন যে অনেক পছন্দের এবং অনেকের কাছেই কিন্তু এই বেডশিটটা আছে। এটা আবারও কিন্তু নতুনভাবে চলে আসছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন, এটা হচ্ছে লালের মধ্যে গোলাপ, খুবই সুন্দর।
এই প্রিন্টগুলো সব সময় চলে, এই প্রিন্টগুলো। এই যে এটা দেখেন, স্টাইল প্রিন্টের ভিতর হবে। কারণ চেক স্টাইপ এগুলো সব সময় পাওয়া যায়, সব সময় চলে। বড় বেডের জন্য এই চাদরগুলো খুব ভালো হয়।
এই যে এটা দেখেন, এটা স্ট্রাইপের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো ভাইয়া গজ হিসাবে নিতে হবে, তাই না?
এগুলো গজ হিসাবে থাকতেছে।
এগুলো পার গজ কত করে দিবেন আজকে?
এগুলো পার গজ থাকবে 200 টাকা গজ।
আচ্ছা, পার গজ থাকবে কিন্তু 200 টাকা, মাত্র 200 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন রঞ্জু বস্ত্রবিতান থেকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে মাত্র 200।
এগুলো 3.5 গজ করে নিলেই কিন্তু চাদর সবগুলো আজকের ভিডিওতে যেগুলো থাকতেছে সবগুলোই 200 টাকা গজ থাকবে।
সবই কি 200 টাকা গজ? আজকের ভিডিও থেকে যেটাই নেবেন সবগুলোই কিন্তু 200 টাকা গজে থাকবে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
আপনারা কিন্তু এটা যে কোনো বেডের জন্য নিতে পারেন, ডাবল, সেমি ডাবল, সিঙ্গেল, যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন।
যে কোনো বেডের জন্য কিন্তু আপনারা এটা নিতে পারবেন। দেখেন কতটা গর্জিয়াস কালার এবং ডিজাইনগুলো কিন্তু এক একটা ডিজাইন থাকছে এক এক রকম, কোনোটার সাথে কোনোটা মিল নাই। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে তো নিতে পারবে, তাই না?
আপনারা একটা ডেলিভারি চার্জে দুইটা তিনটা যার যে কয় পিস লাগবে আপনারা নিতে পারবেন কিন্তু।
আচ্ছা, একটা ডেলিভারি চার্জ দিয়ে যার যতগুলো ইচ্ছা আপনারা নিতে পারবেন এবং যেটা আপনাদের পছন্দ এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো তো কোনো কালার নষ্ট হয় না,
এগুলো চাদরের কালার নষ্ট না, চাদরের প্রিন্ট বলতে যে খুলে একটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এগুলো কাপড়ের মানগুলো একবারই ভালো মানের কাপড় হবে এগুলো।
এগুলো কিন্তু কোনো কালার নষ্ট হয় না। কাপড়ের মানগুলো কিন্তু অনেক ভালো হবে, যেটা দেখবেন সেটা পারবেন। দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর এগুলো গজ থাকবে পার গজ 200 টাকা। একটা চাদরে কতটুকু লাগে ভাইয়া বেডশিটের মাপ?
একটা চাদরের জন্য 3.5 গজ কাপড় লাগবে, বালিশের কাভার সহ হবে।
3.5 গজ, বালিশের কাভার সহ 3.5 গজ। আচ্ছা,
আবার যদি কোল বালিশ সহ নেন সেক্ষেত্রে 4 গজ নিলেই হবে,
কোল বালিশ নিলে 4 গজ, মানে কোল বালিশের জন্য হাফ গজ বেশি নিতে হবে।
হাফ গজ কাপড় বেশি নিতে হবে।
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। তো যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আজকে খুবই অল্প প্রাইজের মধ্যে একদম, এগুলো তো কাপড় ভালো হবে তাই না? কোয়ালিটি সম্পন্ন, একদম কোয়ালিটি সম্পন্ন কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
কাপড় ভালো হবে এগুলো, কাপড় এগুলো হোমের কাপড়, হোম কালেকশনের টুইল কাপড় এগুলো।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো যার যেটা পছন্দ হয়, এটা হচ্ছে আজকে আমাদের লাস্ট কালেকশন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura। Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।